প্রথমেই ঠাকুর, মা ও স্বামীজি ও স্বামী ভূতেশানন্দজিকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে আমরা শ্রী শ্রী ramkrishna Kathamrita থেকে একটি খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে ভক্তের হৃদয় তার আবাসস্থল। ঠাকুর বলছেন, তবে একটা কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান, তার বৈঠকখানা। ঠাকুর এই কথাটি খুব জোর দিয়ে বলছেন যে সংসারে সব অনিত্য, সন্দেহ নেই। আবার সেই অনিত্য বস্তুর ভিতরেও কোথাও কোথাও দেখা যায় তার বিশেষ প্রকাশ। অনিত্য বস্তু বলে সমস্ত জগৎকে যদি তুচ্ছ করে দিই, তাহলে আমাদের তাকে ধরবার যে যোগসূত্র তা তো ছিন্ন হয়ে যাবে। তাকে আমরা এই জগতের ভিতরে না ভেবে বাইরে কোথাও ভাবব, এ কথা আমরা ভাবতে পারি না। আমাদের চিন্তার রাজ্যে আমরা তাকিয়ে ভাবি যে তিনি এই সমস্ত জগতে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন, অথবা তিনি আমাদের হৃদয়ের মধ্যে বিরাজ করছেন। জগৎকে আমরা অনুভবের বিষয় রূপে দেখছি। বলছি এই জগতে তিনি ওতপ্রোতভাবে রয়ে রয়েছেন। আবার আমরা এও বলছি যে তিনি অন্তরেও রয়েছেন, তদন্তরস্য সর্বস্ব। তিনি এই সমস্তের ভিতরে রয়েছেন, আবার তিনি ব্যাহত বাইরেও রয়েছেন। এখন এই বাইরে বলতে কত দূর তার সীমা আমরা জানি না। বাইরে আর ভিতরে তবে কি দৃষ্টিতে? একটা কোনো সীমাকে লক্ষ্য করে বলতে পারি তার ভিতর আর বাইরে। দেহটাকে একটা সীমা ধরলাম, ধরে বললাম তিনি এই দেহের ভিতরে আছেন, আবার বাইরেও আছেন। এই জন্য সাধকেরা বলেছেন ভক্ত হৃদয়ে তার প্রকাশ। তিনি সর্বত্র আছেন, কিন্তু ভক্ত হৃদয়ে তার বৈঠকখানা, অর্থাৎ সেখানে তিনি বিশেষভাবে আছেন। এখন এই বিশেষভাবে আছেন মানে কি? তিনি কি সেখানে আরও জমাটভাবে রয়েছেন? ভগবান এরকম কোনো বস্তু নন যাকে জমাট করে দেওয়া যায় এক জায়গায় আর তরল করে নেওয়া যায় অন্য জায়গায়। সর্বত্র তিনি আছেন। সমস্ত বিশ্ব বা তার বাইরে তিনি যেমনভাবে আছেন, একটি ধূলিকণার মধ্যেও তিনি তেমনিভাবেই আছেন। কিন্তু তবুও আমাদের প্রশ্ন হয়, কোথায় তাকে ধরব? তাই আমাদের ধরিয়ে দেওয়ার জন্যই বলেছেন যে যদি ধরতে হয় তো এমন স্থান আছে যেখানে তার প্রকাশ বেশি, তার সত্তা বেশি। এ কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে তার প্রকাশ বেশি।
আর তা হলো ভক্ত হৃদয়। তাই তাকে অনুভব করতে হলে আমাদের সেই ভক্ত হৃদয়েই অন্বেষণ করতে হবে। সেখানে তার সান্নিধ্য আমরা সহজেই বুঝতে পারি। তা না হলে তিনি সমস্ত বিশ্বে ওতপ্রোতভাবে থাকলে সেই বিশ্বের ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমি, সেই আমার কি লাভ হবে সেই বিশ্বব্যাপীকে নিয়ে, যাকে আমরা না পারি ধরতে, না পারি ছুঁতে, না পারি ধারণা করতে। আমার প্রয়োজন এমন কিছু যাকে আমি ধরতে পারি, ছুঁতে পারি, অনুভব করতে পারি। তাই ঠাকুর আমাদের নাগালের মধ্যে তার সন্ধান দিয়েছেন, আর তা হলো ভক্ত হৃদয়।